এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। বিজেপির গুন্ডা বাহিনী কলকাতা জাতীয় কংগ্রেসের সদর দপ্তর বিধান ভবনে আচমকা আক্রমণ করলেন এবং রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গের ছবিতে কালি লাগিয়ে দিলেন। জাতীয় সড়কের পতাকা পুড়িয়ে দেয় বলে অভিযোগ কংগ্রেসের। এরই প্রতিবাদে জলপাইগুড়ি জেলা কংগ্রেসের পাশাপাশি ক্রান্তি ও মাল ব্লক কংগ্রেস বিক্ষোভ মিছিল করে। কংগ্রেসের কর্মীরা বলেন, সারা দেশের সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ যখন সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে মতুয়া সমাজ সবাই রাহুল গান্ধীর ওপর নির্ভর করতে চলেছেন। রাহুল গান্ধী ভয়ে বিজেপি আতঙ্কিত। সেই আতঙ্ক থেকেই বর্বর বিজেপি কলকাতা বিধানসভা ভবনে আচমকা হামলা চালায়। ছাত্র পরিষদের কর্মীরাই সেটি রুখে দিয়েছে। তারপর জাতীয় কংগ্রেসের লড়াকু সৈনিকরা ছুটে আসতে থাকে, সেই দেখেই তারা পালিয়ে যায়। বিজেপি জাতীয় কংগ্রেসকে ভয় দেখিয়ে দমন করতে পারবে না। এদিন জলপাইগুড়ি জেলা কংগ্রেসের নেতৃত্বরা থানা মোড়ে গিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পাশাপাশি মাল ও ক্রান্তি ব্লকে এই কর্মসূচি পালন করা হয়।
কংগ্রেস অফিসে বিজেপি দুষ্কৃতীরা অতর্কিতে হামলা চালিয়ে পতাকা পোড়ায়। রাহুল গান্ধী থেকে শুরু করে রাজ্য স্তরের নেতাদের ফেস্টুন ছিঁড়ে দেয়, ফ্ল্যাগ ছিঁড়ে দেয়। আমরা এই অপসংস্কৃতিকে, বিজেপির এই নোংরামোকে বরদাস্ত করি না। আমরা তাই আজকে এই প্রতিবাদে শালীনতা বজায় রেখে জেলা কংগ্রেস অফিস থেকে এসে বিজেপি জেলা কংগ্রেস অফিসে গেটে দাঁড়িয়ে বিক্ষোভ জানিয়েছি। কদমতলায় এসে আমরা একত্রিত হয়ে অবরোধ করে, পথ অবরোধ করে দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবিতে আমরা অবরোধ করে চলে সংগ্রামে অবতীর্ণ হয়েছি।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এএনএম, WBJEE ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে MBBS, management, paramedical, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।